আপনিও তো প্রত্যেক হাটেই থাকেন, আপনি আপনার মূল হাটটা কোনটা?
হ্যাঁ হ্যাঁ, আমি আতাইকুলা,
আতাইকুলা।
আতাইকুলা আতাইকুলা
পশুপাড়া, হাজিরহাট স্যার, তিন হাটে আমার আড়ত আছে।
আচ্ছা, খুব ভালো। আমরা আপনার কাছে সহযোগিতা চাই, আর আপনার জন্য মানুষ দোয়া করবে। আপনি প্রথাটা ভেঙে দেন, আমরা সাহায্য করছি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো
চল্লিশ সেরে যেহেতু আসলে আমি আবার নেটে একটু সার্চ করে দেখলাম ছয়ত্রিশ, হ্যাঁ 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 আপনি সাহায্য
স্যার আপনি যদি সহজে না করে রাত দশটার সময় তো আপনার হোয়াটসঅ্যাপে পাঠানো লাগে আমার।
স্যার স্যার আমি বলি স্যার চল্লিশ
করছেন। সাহিত্য হচ্ছে চল্লিশ কেজি নিয়ে আসতেছে, সেখানে মন বুঝতে পারতেছে, ওইটা বুঝতে ওইটা বুঝলেই হবে আমাকে, ঠিক আছে।
জি জি, এখন তো আর শেয়ারের হিসাব নাই স্যার, সারা বাংলাদেশে কেজির
হ্যাঁ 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 মানে ওরা ওরা বলছিল আমাদের আপত্তি জায়গা ছিল যে একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ, এটা যেহেতু হচ্ছে না, হ্যাঁ
স্যার আপনি এইগুলো কোয়ার পরে বললেন, এখন তো মনে করেন আমরা খুব বিপদের ভিতর আছি।
বিপদ না, এটা একটা সময় যাচ্ছে আপনার।
বিপদের ভিতর বলতে কি, ধরেন এখন এই যে মালটা কিনছি, মাল কিনে আমরা তো আবার ওই রেট করে ওজন করে দিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পঁচিশ কেজি মাল গাড়তে আমার ষাট বস্তা পঁচিশ কেজি মাল নাই, ক্যাশের
আপনি ওইটা বলবেন যে এই যে হ্যাঁ
ভিজা থাকে কাঁচা থাকে যে রোদি শুকায় যায়
টেনে পঁচিশ কেজি নাই।
না ওইটা পঁচিশ কেজি, ওইটা ওই যে আলুতে যে ব্যাপারীকে বুঝিয়ে দিবেন ও তো বুঝতেই পারতেছে, তাহলে ওর কাছ থেকে মালটা বুঝে নেবেন যে পঁচিশ কেজি। আপনার এখন আস্তে আস্তে ধারণা হয়ে যাচ্ছে যে এক গাড়িতে পঁচিশ কেজি ঘাটতি হচ্ছে, ওই তাহলে তারপরে যে টাকাটা খরচ হয়েছে ওই পঁচিশ কেজি, এই পঁচিশ কেজি দামটা ধরে নেবেন।
ধরেন আমরা গাড়ির লোক এখন আপনি এই হোয়াটসঅ্যাপ করার পরে আমরা গাড়ির লোক বললাম যে তোমরা আমাকে এক কেজি দাও, সে এক কেজি নাই নেই কই আনছি।
হুম হুম
অথচ আমরা তো এই মালধন কিনি, তখন তো কাঁচামালের মাথার ব্যাপারের মাথায় থাকে বেগের সমানে
সকালবেলা তো স্যার এমনি ব্রেন
মাপে, তারপরে ডিজিটাল মিটারে, বুঝছেন স্যার?
নিয়ে গাদে ফলাচ্ছে, আমরা তো মাপি না, খালি গাড়ির কাছে জিজ্ঞাসা।
এইটা করতে করতে শোনেন, একসময় আপনারা এভাবে অল্প অল্প নিতেন, একসময় এটার সুযোগ নিতে নিতে একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ কেজি হয়ে গেছে।
না না না
না না না
এখন যদি আমি আপনাকে বলি,
না, আপনি এটা
তেতাল্লিশ হয় নাই স্যার।
না আমি বলি তেতাল্লিশ কেজি হচ্ছে, অনেক জায়গায় হচ্ছে, আপনার এখানে না, অনেক জায়গায় হচ্ছে মিটারে,
করার পর আমরা একচল্লিশ কেজি লিখছি, কিন্তু একচল্লিশ কেজি আমরা পাইনি
বস্তা ধরে নিয়ে পাটের বস্তা এক কেজি স্যার,
হ্যাঁ
ডিজিটাল মিটারে মাপে স্যার
তাহলে ওনারা
অনেকেই সুযোগ নিচ্ছে।
একশো গ্রামও বেশি দেয় না।
এই জন্য হয় কি, আপনারা যদি চাষির কাছ থেকে নিতে চান, ওই দেখা যাচ্ছে যে চারশো গ্রাম দুইশো গ্রাম বলে নিয়েন যে ভাই আমার এটুকুই হচ্ছে, তোমার চারশো পঞ্চাশ গ্রাম এটা, কিন্তু এক কেজি নিতে গেলেও কিন্তু কমপ্লেন করবে, এক কেজি দিকে যায় না।
স্যার। আমরা তো মাল ওজন দেই না, ওজন দেওয়ার টাইম পাই না।
সে বস্তা থেকে ওরম বাদ দিলে না,
হুম
ওই স্কেল ও বস্তা সহকারে ওজন দিলে
হ্যাঁ আপনি ওই যে ওই যে বলতেছে আমরা বস্তার দাম নিচ্ছি না,
বস্তা তো নিয়ে যাচ্ছে স্যার, ওরা গাড়িতে তো মাল বস্তা ঢালে নিয়ে যায়, ওই বস্তার ওজন
না স্যার, ওই বস্তা তো ওরা নিয়ে যাচ্ছে, মনে করেন বস্তা পাটের বস্তায় করে
ওইটা
কিন্তু
মাল নিয়ে আমরা ওই ওই বস্তার ওজনটা এক কেজি নিচ্ছি স্যার।
বুঝাই দিলেই হবে, ওইটা বুঝাই দিলে হবে যে পাটের বস্তা। আমি আমার ভিডিওতেও বলে দিচ্ছি যে এই বস্তা ওজন ছয়শো, বস্তার ওজন অত থাকে না, তিনশো গ্রাম চারশো গ্রাম থাকে,
না তা না, ওই লাল পেটি বস্তায়
বারোশো গ্রাম তেরোশো গ্রাম এক একটা
লাল পেটির গুলা এক কেজির পারে,
এক কেজির উপরেও থাকে,
তাই নাকি?
এক কেজির পারে,
লাল পেটির বস্তা স্যার এক কেজির উপরেও
আমি
হ্যাঁ তেরোশো
থাকে
অবশ্য আমি যেগুলো মাপছি চারশো গ্রাম ছয়শো গ্রাম
গ্রাম
না, ওই যেটা যেগুলো লাল পেটির বস্তা সোয়া কেজি পর্যন্ত ওজন থাকে।
আসছে সর্বোচ্চ, ওদের একটু দেখাই দিন।
আমরা ওই খালি বস্তার ওজনটাই নিচ্ছি, আর আর নিচ্ছি না আমরা
সহজ কথা, ওই যখন মোটা দাগে যেটা বলতে গেলে যদি ঘাটতি থাকে তাহলে ঘাটতি পরবর্তীতে ব্যাপারীকে বোঝাই যেত। এখন তো নিয়ম এরকম হয়েছে পঁচিশ কেজির দাম তোমাকে দিয়ে যেতে হবে,
স্যার। আপনি এটা বলার পরে আমরা তো নিচ্ছি না, আমরা যে বস্তার ওজনটা খালি আমরা এক কেজি করে নিচ্ছি বস্তার ওজনটা। ওই আজকে মাই পেলে আমার পঁচিশ কেজি মাল নাই,
ওই তো ওই যে ব্যাপারীর কাছ থেকে একদম বুঝাই নিয়ে নেবেন, এই দামটা তাহলে বাড়াই দিবেন।
ওই ওজন ওজন দিতে
ওই যে তেরোশো করে বিক্রি করছেন আপনি, এখন ওই আনুপাতিক হারে নিয়ে এসে তেরোশো পঁচিশ টাকা বা পঞ্চাশ টাকা ওরকম ধরে বলবেন যে এখন মন প্রতি তোমার গাড়িতে এরকম হয়েছে, এই টাকা তোমাকে দিতে হবে।
স্যার দশ বাপের দশ সাল হাত দাঁড়িয়ে মাপি আনলে স্যার বললেন এখানে আনলে পরে দুই কেজি বাড়বে।
থাকে না, দলন হয়ে যায়। আশি কেজি আশি কেজি মাল যদি আট দাঁড়ি দিয়ে মাপিয়ে আনে, তাহলে আমি যদি স্কেলে দিই দুই কেজি মাল এমনিতেই বাড়তি হবে।
এখন সবাই এখন এখন সবাই শিক্ষিত, এখন সবার কাছে
সবাই স্কেল ব্যবহার।
হ্যাঁ, সবাই স্কেল ব্যবহার
এই স্কেল ব্যবহার করে তো
হ্যাঁ এই এই দেখেন, এই
একশো গ্রামও বেশি দেয় না।
এখন এটা যেহেতু করছেন, এখন ওই জন্য যেহেতু সবাই একটা সিস্টেমে চলে আসছে তো সবাই ধরা পড়বে।
ঠিক আছে স্যার, থাকেন স্যার। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
সমস্যা আছে একশো গ্রাম ওই।